নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আমি সুস্মিতা, Susmita's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। চলে আসলাম আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে বানাবো আমি basantipolao। আমি নিয়েছিলাম গোবিন্দভোগ চাল, সেটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সেই চালটা নিয়ে নিলাম। এবার আমি এতে দেব সামান্য ঘি আর দিব একটু হলুদ। সবাই পরিমাণ মতো দিয়ে দিবেন, যতটুকু চাল সেই বুঝে। এবার আমি এটাকে একটু মিশিয়ে নিলাম। আমি এখানে ভিডিও করার জন্য চামচ দিয়ে করেছি, যদিও আমি হাত দিয়ে মাখাতে বেশি পছন্দ করি। আমি অফ ক্যামেরাতে হাত দিয়ে মেখে নিব। এবারে এই যে আমি হাত দিয়ে মেখে নিয়েছিলাম, এবার আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, রেস্টে রেখে দিব। এবার আমি গ্যাস ধরিয়ে দিলাম আর বসিয়ে দিব একটি ছোট্ট কড়াই। আমি একটু হাত দিয়ে দেখেও নিব যাতে কড়াইটা গরম হয়েছে কিনা। কড়াইটা গরম হয়ে গিয়েছিল। এবার আমি এতে দিয়ে দিব একটু ঘি। আমি 2 চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার আমি এতে দিয়ে দিব 2-3টে এলাচ, সামান্য দারচিনি, 2-3টে লং আর একটু জয়িত্রী। এবারে দিয়ে দিলাম একটু কাজু আর কিশমিশ। এবার এটাকে লো ফ্লেমে একটু ভেজে নিব। বেশি হাই ফ্লেমে ভাজবো না, নইলে পুড়ে যাবে। লো ফ্লেমে ভেজে নিব। এবার আমি এতে দিয়ে দিব সেই আমার মেখে রাখা গোবিন্দভোগ চালটা। আমি এই চালটা 1 বাটি দিয়েছিলাম। এবার এটাকে আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। বেশি ভাজবো না, তাহলে এটা পুড়ে যাবে চালটা। তো হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। একটু গ্যাসের ফ্লেমটাও একটু বাড়িয়ে দিলাম। এবার একটু হালকা নাড়াচাড়া করে নিব। নিয়ে এবার এই বাটির মাপে আমি 1 বাটি চাল দিয়েছিলাম, তো এটাই পরিমাপ। যদি 1 বাটি চাল নেই তাহলে আমি দিব 2 বাটি জল। এবার আমি এখানে 2 বাটি জল দিয়ে দিব এই বাসন্তী পোলাওটা বানানোর জন্য। আর জল দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। 2 বাটি জল দেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এবার এটার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, সবাই সবার পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। এবার গ্যাসটাকে আমি লো ফ্লেমে রেখে দিব। এটাকে যদি আমি হাই ফ্লেমে রাখি তাহলে কিন্তু ভালো নরম সেদ্ধও হবে না, জলটাও শুকিয়ে যাবে। এবার আমি ঢাকনাটা আধা ঘন্টা পরে উঠিয়ে নিলাম। দেখুন চালটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। basantipolao বানানোর সময় সকলেরই কি হয়, খুব নরম হয়ে যায়। এটার পরিমাণ যদি ঠিক না থাকে তাহলেই নরম হয়ে যাবে। তো আপনারা 1 বাটি চাল দিলে 2 বাটি জল দেবেন, আর সবসময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তাহলেই একদম ঝরঝরে হয়ে যাবে। এবার আমি এতে দিয়ে দিব 2 চামচ চিনি। চিনিটাও আপনাদের স্বাদ মতো দিবেন। আমি সবসময় চিনি একটু কমই দেই, যেহেতু আমার বাবা মা দুজনেরই ডায়াবেটিসের পেশেন্ট, তাই আমি চিনিটা একটু কম দিই। এবার চিনিটা দিয়ে আমি আবার একটু এটাকে সামান্য নাড়াচাড়া করে নিব যাতে পুরো চালটার সাথে মিশে যায়। আবার একটু ঢেকে রেখেছিলাম, যেটা ক্যামেরাতে দেখানো হয়নি। এবার দেখুন চালটা কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব আমি রোস্টেড এলাচের গুঁড়ো। এই এলাচের গুঁড়োটাই আমাদের বাসন্তী পোলাওয়ের স্বাদটা বাড়িয়ে আনে। আপনারা সবাই একটু এরকম এলাচের গুঁড়ো দিয়ে বানিয়ে দেখবেন, বাসন্তী পোলাওয়ের স্বাদ এত বেড়ে যাবে যা বলে বোঝানোর নয়।
এবার এটাকে আমি আবার একটু ঢাকা দিয়ে মানে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। আপনার বাসন্তী পোলাওয়ের স্বাদ সবসময় ঠান্ডা হলেই ভালো লাগে, বা ঠান্ডাতেই মানে গরম অবস্থায় বাসন্তী পোলাও একটু নরমই লাগে। আমি এবার গ্যাসটাকে অফ করে আধা ঘন্টার জন্য রেখে দিব। এবার আমি ঢাকনা আধা ঘন্টা পরে ঢাকনাটা উঠে নিলাম। দেখুন পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে না, একদম আমরা মোবাইলে যেরকম দেখি, এটা আমার নিজের হাতে বানানো, আমি বিশ্বাসই করছিলাম না যে এত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানালে পরে বুঝতে পারবেন যে পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়। এবার এটাকে আমি একটু টেস্ট করে দেখে নিব। সবাই বাড়িতে যে যেরকম পছন্দ করেন আলুর দম বা এইভাবে দিয়ে। তো আজকের মতো এতটুকুই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা যেটার ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটার ভিডিও দেওয়ার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি কোনো কিছু আমার ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট অবশ্যই জানাবেন।